আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ভিশনের 145 লিটার একটি বেভারেজ কুলার নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো আমাদের কিন্তু ফার্মেসির জন্য অথবা মিষ্টির দোকানে কিন্তু এরকম ফ্রিজ লাগে। শুধু তাই নয়, গরমের সময় সফট ড্রিঙ্কসের যারা বিজনেস করেন তাদেরও কিন্তু এই ফ্রিজটার প্রয়োজন হয়। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে এই যে 145 লিটার বেভারেজ কুলার, এটার কি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, কাদের জন্য পারফেক্ট হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। এই ফ্রিজটা সর্বপ্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে ট্রান্সপারেন্টের টেম্পার্ড গ্লাস ব্যবহার করা হয়েছে, আর এটা কিন্তু ডাবল গ্লাস ব্যবহার করা হয়েছে। এরপরে কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি ডয়ার ব্যবহার করা হয়েছে, এখানে আপনি রাখতে পারবেন। এরই সঙ্গে ট্রান্সপারেন্টের একটি তাক, দ্বিতীয় তাক, তৃতীয় তাক, এখানে হচ্ছে কুলিং ফ্যান, যাতে করে কখনোই এই ফ্রিজটাতে আইস না আসে। অর্থাৎ আপনি সফট ড্রিঙ্কস রেখেছেন অথবা এইখানে কোনো ওষুধ রেখেছেন, ফার্মেসিতে কিন্তু এই ফ্রিজটা ব্যবহার হয়, যাতে করে কখনোই আইস না হয়, নির্দিষ্ট তাপমাত্রা ঠিক থাকে, সেরকম ভাবেই কিন্তু এটি ডিজাইন করা হয়েছে। এরপরে যদি আসি, এই ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে R600A। এটি কিন্তু দারুণ একটি গ্যাস, ইলেকট্রিসিটি বিল যেমন কম আসে, এরই সঙ্গে পরিবেশ বান্ধব। শুধু তাই নয়, এটি কিন্তু কম্প্রেসরের প্রেসারটা ক্রিয়েট খুব কম হয়, কম্প্রেসর খুব দ্রুত কাজ করতে পারে। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফ্রিজের যে কম্প্রেসর রাখা আছে, এরই সঙ্গে কুলিং ফ্যান রাখা আছে। তো সেই জায়গাটা এই চৌকি কিন্তু অ্যাটাচ করে দেওয়া, ফ্রিজের সঙ্গে একদম অ্যাটাচ করে দেওয়া এই চৌকিটা। আচ্ছা, পিসিএম বডি ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ বডি কিন্তু ব্ল্যাক, আর ব্যাক সাইডে আপনারা 2 মিটারের কেবল পেয়ে যাচ্ছেন। এই ফ্রিজটাতে 100% কপার কন্ডেন্সার, এরই সঙ্গে কপার টিউব ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে 0.7 মিলিমিটার পুরু আপনারা কপার পাইপ পেয়ে যাচ্ছেন, যাতে করে লং টাইমেও কখনো লিকেজ প্রবলেম না দেখা যায়, এই জন্যই কিন্তু এরকম কপার পাইপ ব্যবহার করা হয়েছে। হাই ইফিসিয়েন্সি GMCC compressor, বর্তমান সময়ে মার্কেটে সবথেকে ভালো কম্প্রেসর, সেটি কিন্তু এটাতে দেওয়া হয়েছে। আর ইন্ডাকশন কম্প্রেসর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যা অনেক শক্তিশালী হয়ে থাকে। আর এই ফ্রিজটা কিন্তু আপনার শক্তিশালী প্রয়োজন। আর এরই সঙ্গে কিন্তু ইলেকট্রিসিটি বিলটা আপনার 60% ইলেকট্রিসিটি বিল কিন্তু এই ফ্রিজটা সাশ্রয়ী। তো যেহেতু আপনি লং টাইম চালাবেন, বারবার খোলা হবে, বারবার আপনি যে মাল সামানা রাখবেন সেগুলো বের করবেন, আপনার যাতে করে ইলেকট্রিসিটি বিলটা সাশ্রয়ী হয় সেদিকে লক্ষ্য করে কিন্তু ইলেকট্রিসিটি সেভ মোডটা দেওয়া হয়েছে। তো এখন আসি কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন। এটিতে কিন্তু 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, কম্প্রেসর স্পেয়ার পার্টসের থাকে 4 বছরের। এরই সঙ্গে ফ্রি সার্ভিস, অর্থাৎ আপনি যে অঞ্চলেই নেন না কেন আপনার বাসায় গিয়ে সার্ভিসটা দিবে, এটা হচ্ছে 4 বছর পর্যন্ত একদম কোম্পানি থেকে ফ্রি থাকে। আপনি জাস্ট হটলাইনে কল করবেন, কোম্পানির প্রতিনিধি 72 ঘন্টার মধ্যে আপনার বাসায় গিয়ে সার্ভিসটা কিন্তু প্রোভাইড করে আসবে। এখন আসি এটির প্রাইস। যেহেতু বলেছিলাম যে ফার্মেসির জন্য পারফেক্ট হয়, ফার্মেসির জন্য কিন্তু অনেকেই ফোন দিয়ে থাকেন যে এরকম একটা ফ্রিজ হয় কিনা, তাদের সেই আশা এবং তাদের ওই জায়গাটাই পূরণ করার জন্যই কিন্তু এই ফ্রিজটা, ছোট একটি ফ্রিজ যে কোনো জায়গায় রাখা যায়, দোকান ঘর যে কোনো জায়গায় রাখা যায়। তো এই ফ্রিজটি এখন বাংলাদেশের মার্কেটে আপনারা পাচ্ছেন অনলি 35,900 টাকাতে। এর উপর মাঝে মধ্যে ডিসকাউন্ট আসে। তো আপনারা কিন্তু কোম্পানির নিজস্ব শোরুম অর্থাৎ ভিশন ইম্পোরিয়াম থেকে অথবা ভিডিওর লিঙ্কে দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু এই ফ্রিজটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার আগে যারা নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।